ধীরে ধীরে গরমের তাপমাত্রা কিন্তু বাড়তেছে। ফ্রিজ দেখলেই মনে হয় ফ্রিজ থেকে আইসক্রিম বাইর করে খাই। যে পরিমাণে গরম ধীরে ধীরে বাড়তেছে, ফ্রিজ দেখলেই কিন্তু মন চাবে। যাই হোক, এখন আমি ফ্রিজের আশপাশ দিয়ে আসি, যদি মন চায় তাহলে একটা নেব। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। নতুন আরেকটা লং ভিডিও নিয়ে তোমাদের সামনে কিন্তু আমি হাজির হলাম। দেখো, আমি আস্তে আস্তে সিঁড়ি বেয়ে কিন্তু দোতলায় চলে আসলাম সুপার শপে। এখান থেকেই নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আমার বাসায় দরকার আমি এখান থেকে কেনাকাটি করি বেশিরভাগ সময়। আগে আমি আসতাম, তিনজনেই আমরা আসতাম, মাঝে কয়দিন বাচ্চা তার বাপের সাথে আসতো, আর এখন আমি এসেছি বাচ্চার সাথে। যাই হোক, যেটা আমাদের প্রয়োজন আমরা সেই জিনিসগুলো কেনাকাটি করব। তো আমি এই জিনিসগুলো দেখতেছি, এক একটা করে দেখতেছি আর ভিডিও করতেছি। আর আমার বাচ্চা কিন্তু আমি যেটা কেনার দরকার সেই জিনিসগুলো কিন্তু দেখতেছে, তারিখ আছে কেনা বা কত প্রাইস, ও কিন্তু ওইগুলো দেখতেছে। আমি ওকে ওর দায়িত্ব দিয়ে আমি আমার মতন করে কিন্তু এই সুপার শপের ভিডিওগুলো করতেছি। দেখো কত সুন্দর করে আমাদের যেটা নিত্য প্রয়োজন সেই জিনিসগুলো সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। টয়লেট টিস্যু থেকে শুরু করে বাসার যাবতীয় জিনিসপাতি আমি এইখান থেকে কেনাকাটি করি, যেটা আমার দরকার, আমার বাসার প্রয়োজন, আমি এইখান থেকে কেনাকাটি করি। দেখো বন্ধুরা, গরু কি সুন্দর করে বাচ্চাদের খেলনাগুলোও কিন্তু আছে, সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। আগে যখন আসতাম সুপার শপে, আমার বাচ্চারা ছোট ছিল, বায়না ধরতো, কিন্তু এখন আর বায়না ধরে না, আমাকে এটা দাও ওইটা দাও। দেখো ফুটবল, এরপরে আর্মিদের গাড়ি, তো সাজিয়ে গুছিয়ে বাচ্চাদের খেলনাগুলো কিন্তু এখানে রাখা। দেখো কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা আছে। তো বাসায় যে বিস্কুটগুলো আগে আমি কিনতাম, সেই বিস্কুটগুলো কিন্তু কন্টেনারের যে বিস্কুটগুলো ওইগুলো কেনা পড়তো, কিন্তু তারপরে প্যাকেটজাত বিস্কুট কেনা হইতো। কিন্তু এই যে এরকম ধরনের বিস্কুট কিন্তু আমার বাসায় আগে কেনা পড়তো। এখন যেটা আমার আছে সেটা কিন্তু আমি মুড়ি রাখতাম, তারপরও দুই তিন মাস পর ওই কন্টেনারটা ধুয়ে তারই মধ্যে কিন্তু বিস্কুট বা মুড়ি এইগুলো কিন্তু এখনও আমার রাখা পড়ে, কিন্তু বর্তমানে না। যখন আমার বাসায় ছিল, খুলনার থেকে যখন আমি বাসাটা চেঞ্জ করি তখন তো গ্রামে রাখা হয়েছে, ওইগুলো কিন্তু ওইখানেই আছে। যাই হোক, দেখো কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা। আসলে আমাদের নিত্য জীবনে বাঁচতে হলে আমাদের কিন্তু এইসব জিনিসপাতি কিন্তু একান্তই দরকার। আমাদের পোশাক কিন্তু দেখা গেছে যেটা আমাদের দরকার নাই সেই পোশাকটা আমি দুই দিন বা তিন দিন বা এক মাস বা দুই মাস পরে কিন্তু আমরা কিনতে পারবো, কিন্তু এই খাবারের জিনিসগুলো এটা কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় একটা মধ্যে তালিকার মধ্যে থাকে, যেটা আমার একান্ত দরকার, সেই জিনিসটা কিন্তু আমাকে কিনতেই হবে। তাই যতই সমস্যায় থাকা হোক না কেন, যতই ঝামেলা থাকুক না কেন, সেই জিনিসগুলো আমাদের কিনতে হবে। তো এই জন্য চলে আসলাম কিন্তু কোর্ট বাজার সুপার শপে। দেখো আমি কিন্তু এইখানে আমার মনের মতন করে কিন্তু যেটা আমার একান্ত দরকার সেই জিনিসগুলো কিন্তু ছেলেকে বলে দিচ্ছি, ছেলে কিন্তু কিনতেছে।
যাই হোক, সংসার করতে হলে এসব প্রয়োজনীয় জিনিসপাতি কিনতে হবে, মাঝে মাঝে সুপার শপে আসতে হবে, মার্কেটে যেতে হবে। তো বন্ধুরা ভালো থাকবা, দোয়া।